বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করি আপনারা সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন এবং তারই কৃপায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া ইতালির পাশের একটি দেশ এবং এখানে রয়েছে দারুণ কর্মপরিবেশ। সুতরাং যারা স্লোভেনিয়া গিয়ে তাদের কর্মজীবন শুরু করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ হচ্ছে স্লোভেনিয়া এবং চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই দেশে সাধারণত কী ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার কী ধরনের কাগজপত্র প্রয়োজন হবে বা কী কী ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন।
18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়। তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, এবার যেটি জানার বিষয় সেটা হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার কত খরচ হবে বা কত টাকা লাগবে। হ্যাঁ দর্শক, যদি আপনি ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে চান তাহলে আপনার টোটাল খরচ হবে এই নভেম্বরে যদি আপনি ফাইল জমা দেন 10 লক্ষ টাকা মাত্র, এবং এই জানুয়ারি থেকে কিন্তু এটি আরও বর্ধিত হতে পারে। সুতরাং আপনারা নির্দ্বিধায় এখনই এই সুযোগটি গ্রহণ করতে পারেন। তবে পুরো টাকাটি আপনাকে দিতে হবে না, শুরুতে আপনি ফাইলের সাথে দেবেন 1 লাখ টাকা এবং ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা এবং বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিসা প্রফেসরে যদি আসতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা দেওয়া আছে house 67 road 5 Merul Badda, DIT project, Dhaka. তো দর্শক, বিদায়ের আগে আপনাদেরকে আবারও শুভকামনা জানাবো এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাবো এবং আশা করি আপনারা ভিসা প্রফেসরের মাধ্যমে আপনার ইউরোপীয় কর্মজীবন শুরু করবেন এবং আপনার পরিবারের যে স্বাচ্ছন্দ্য, সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনবেন, এটাই প্রত্যাশা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।